আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ড্রেস ফেয়ারে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু সবসময় ব্যবহারের ম্যাক্সি নিয়ে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে দ্বিতীয় তলাতে। তো আপুদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সবগুলো ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে। এছাড়াও স্ক্রিনে আপুদের নাম্বার দেওয়া থাকবে। তো শুরুতেই আমরা কোনটা দিয়ে শুরু করব ভাইয়া? আচ্ছা, শুরুতেই ভাইয়া যেটা দেখাচ্ছে এটা একটা লিলেনের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা মিক্স। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিই, এত সুন্দর প্রিন্ট। আর এগুলো কিন্তু যেহেতু গরম সামনে অনেক গরম, তো এটা এত কমফোর্টেবল এগুলো ইউজ করা। আমাদের যারা আমরা গৃহিণী বাড়িতে থাকি এবং সবসময় বাসাতে ম্যাক্সি পরে কাজ করতে পছন্দ করি, আমাদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো মানের। আর এটার বুকের পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু এটা দড়ি পাইপিং করে দিয়ে পুরো বুকের পোর্শনটা কিন্তু এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া। আর সামনে কিন্তু এখানে মাদার কেয়ারের সিস্টেম আছে, যদি মাদার কেয়ারের প্রয়োজন হয় তাহলে আপনারা ইউজ করতে পারবেন। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা ডিজাইন ফুল দেখিয়ে দিচ্ছি। এবং এটার পাশাপাশি যে কালারগুলো আছে, এই যে দেখেন, এটা কিন্তু একটা বেগুনি কালারের মধ্যে, এটা একটা রেডের মধ্যে, এটা একটা হট পিঙ্কের মধ্যে।
এটা কালার হবে এগুলো।
এই যে দেখেন, আমি পাশাপাশি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, শুধু ডিজাইনটা থাকবে। এই যে দেখেন।
এটার প্রাইস পড়বে অনলি 550 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। আর এটা তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা, এটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, দাম থাকছে 550 টাকা। এখান থেকে যার যেটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠিয়ে দিবেন। ভাইয়াদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
এরপরে কি
এবার চলে আসলাম আরেকটি লিলেনের মধ্যে, এটা কিন্তু টাইডাই বাটিকের মধ্যে করা। দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, টাইডাই বাটিকের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর প্রত্যেকটারই কিন্তু এই যে দেখেন বুকের কাছে এত সুন্দর করে কিন্তু পাইপিং সিস্টেম করে দেওয়া। আর সম্পূর্ণটা কিন্তু থাকছে ফ্রি সাইজ। এই যে দেখেন, এটার কিন্তু কালার হবে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি পাশাপাশি আমরা।
কালারই কয়টাই?
তো এটা দুইটা কালারই হবে, এটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, দাম থাকছে মাত্র 550 টাকা। চলে আসলাম আরেকটি লিলেনের মধ্যে, এইটার ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু একদমই আনকমন। আর আমরা যেহেতু এ ধরনের বাটিক টাইডাইয়ের কাজগুলো পছন্দ করি পড়তে, তো আপনাদের যার যেটি ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই পাইপিংটা করে দেওয়া, ফ্রি সাইজ থাকছে, দাম থাকছে মাত্র 550 টাকা। এটার কালারগুলো পেয়ে যাচ্ছেন, এটার কিন্তু তিনটা কালার হবে।
এটা আরো তিনটা কালার হবে।
এই যে দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই মোট চারটা কালার থাকছে, দাম থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এটাও কিন্তু জিপার সিস্টেম। আর এবং এটার কিন্তু কলারটা দেখেন, এটা কিন্তু একটু কলারটা চেঞ্জ, এই যে খুব সুন্দর করে কিন্তু কলারটা দেয়, এটা কিন্তু সুন্দর করে কিন্তু জিপার সিস্টেম। এটা কিন্তু মাদার কেয়ারে খুব ভালো মতো আপনারা ইউজ করতে পারবেন। এটারও কালার থাকছে,
এটা তিনটা কালার হবে আরো।
আচ্ছা এটারও তিনটা কালার হবে। এটার পাশাপাশি আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, একটা হচ্ছে কফি কালার এবং আরেকটা হচ্ছে এটা কি বলবো, এটা একটা ইয়েলোর কম্বিনেশন আছে, খুব সুন্দর কিন্তু কপির সাথে ম্যাচিং। এই মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম থাকছে মাত্র 550 টাকা।
50 টাকা।
তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর আরেকটি ডিজাইন, এটা হচ্ছে সুতির মধ্যে। সুতির মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ফ্রি সাইজ এবং এটা কিন্তু থ্রি কোয়ার্টার। এটা অনেকেই আছে থ্রি কোয়ার্টার চাচ্ছেন, এটা অনেকেই থ্রি কোয়ার্টার পরতে পছন্দ করেন ম্যাক্সি, তাদের জন্য। এটাতেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু বুকের কাছে বাটন সিস্টেম করা, মাদার কেয়ার সিস্টেম করা, আর এবং পুরোটাই কিন্তু ফ্রি সাইজ এবং পুরো গোটা কিন্তু গোল গলা। এটার কালার হবে এটা, ওকে, এটার কালার হবে এটা এবং এটার কালার হবে এটা।
আর কালার।
যেটাই নেন না কেন সবগুলো দাম থাকছে, যেটাই নেবেন 550 টাকা পিস। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।